ভাই কেমন আছো তোমরা আশা করি সবাই ভালো আছো আজকে ভিডিও বানানোর পরে ভয়েস জিতেছি ভয়েস দিতেছি কারণ ভিডিও বানানোর মেন রিজন হচ্ছে আজকে আজকে বিশাল বড় ধামাকা আছে বিশাল বড় মানে এতদিন যা চলে গেছে ভিতরে সব একদিনে চলে আসছে আজকে মানে আজকে আমি নিজেও খুশি আমার গার্লফ্রেন্ডও খুশি কি বলো মানে মনের ভিতরে ভাই কেমন যে লাগতেছে এটা তোমাদের ফিলি করাইতে পারতেছি না আজকে আজকে ভিডিওর ভিতরে এমন কিছু আছে যেটা দেখে যাবা কি বলবো মানে খুশির এখন বের হচ্ছে না ভিডিওটা দেখো ভিডিও তো ধামাকা আছে মানে ভাই আমার এরকম ধামাকা পরে নেই প্রথম পড়লো এরকম ধামাকা ভাই কথা কি বলবো কথা মানে খুশির জন্য কথাই বলতে পারতেছি না এরকম অবস্থা একটা কথা আছে না ভাই যে তুমি যেখানে জিনিস হারিয়ে ফেলবা পরবর্তীতে এসে খুঁজলে ওখানেই পাবা আজকে বিষয়টা এরকম হয়েছে যে কয়েকদিন ধরে খেললাম কোনো কিছুই কিন্তু পাইলাম না মাঝে মাঝে নিয়ে চলে গেছে কিন্তু আজকে ভাই যা দিছে এটা একবারে ভাই আমার অনাকাঙ্ক্ষিতভাবে দিয়ে দিছে আজকে আজকে যেটা পাইছি এটা ভাই আমার লাইফের লাইভ বলা যাবে না লাইভের আগে একবার এর বেশি বড় ছিল তখন ভিডিও করতে পারিনি কিন্তু এখন তো ভিডিও করতে পারি এইটাই আমার মানে সেকেন্ড টাইম এত বড়ই আশা করি ভিডিওটা সবাই সবাই পুরো ভিডিওটা দেখবা এনজয় করবা আর চ্যানেল নতুন হলে সবাই একটা করে সাবস্ক্রাইব করবা আর তোমাদের ভিতরে অনেকের কমেন্ট থাকে ভাই ভয়েস দেয় ভিডিও দেওয়া না কেন ভয়েস দেয় এই চ্যানেলে খুব কম ভিডিও হবে কিন্তু ভাই আজকে আমি এতটা খুশি আর জন্য এই চ্যানেলে ভয়েস দিয়ে আমি ভিডিওটা দিতেছি সবাই ভিডিওটা এনজয় করো একেবারে শেষ মুহূর্তে যায় তোমাদের সাথে আরও কথা আছে আশা করি এনজয় করবা পুরা ভিডিওটা দেখবা ভিডিওটা এনজয় করো সবাই Moving on. Where's that guy with the forester? I've lost him in chat somewhere. That's a close. Okay, let's go. We got our three x for Chingo this round from the top slot machine. And we get a coin flip. Welcome everyone to the points the bonus round. Once again, we have a blue side, red side. We're going to roll with the red side up this time. Let's see what we have. Oh, 3x on the red, 25x on blue. That's obviously hope for the blue side and let's go. Boom! And we do get the blue side, which is the 20x multiplier. Congratulations to the winners. And let's get back to the wheel. 1,517 kilometers for this round 888 fb fa 9 8 stop 3 minutes around Betting time is now open yes boss no problem boss moving on better goes. here we go oh boy 7x and crazy time what i wouldn't do chat. what i wouldn't do what would you like at that back to back bonuses this time it's a pachinko round welcome everyone to the pachinko bonus round yes boss. let's go let's see what kind of plans you have in store this time for this bonus round here we go 2x to start it off what else? Five, seven, 10, 15, 20, 35, and 50. 50x fifty high smooth for this particular one's down right here. And let's drop it where? Somewhere in the middle, all right. Let's go, boss. What Come on, both left. Both left for that 50x one time, 15x at least. ভাই শুরু হইলো এই যে এখান থেকে ভাই আমি একটা এখানে ভুল করে ফেলছিলাম যে মানে এখানে ই করবার যা ভুলে সবগুলাতে পড়ে গেছে আর কি আরে ভুলে পরে গেছিল এই জায়গায় মানে ফুল বোনাসে তো একবারে অ্যামাউন্ট ভুলে পড়ে গেছিল কিন্তু ভাই এই ভুলটাই আমার জন্য আজকে কি বলবো একবারে আশীর্বাদ হয়ে দাঁড়াইছে এই ভুলটাই ভাই এই যে কি ভালো লাগতেছে ভাই কি ভালো যে লাগতেছে এটা আমি তোমাদের বলে বুঝাইতে পারবো না এতটা ভালো লাগতেছে আজকে প্রতিদিনই আসে কিন্তু ভাই এরকম ভাবে যে একটু হুট করে আসবে এটা ভাবতে ভাবতেও আমারই লাগে মানে ভাই দেখো এই জায়গায় কি কাহিনিটা হয় আমাদের কিন্তু অল টাইম টার্গেট থাকে হলুদ আজকেও বরাবরের মতো আমরা হলুদ নিছি দেখো হলুদে কি কাহিনীটাই না করে আর হলুদ খালি মানে আমাদের টার্গেটই থাকে হলুদ আজকে হলুদ নিছি আমরা যতবার এখানে আসছি আমরা কিন্তু হলুদই নিছি অল টাইম আর ভাই এই যে অ্যামাউন্ট এটা কিন্তু বেশি ভুলে লেগে গেছে এই ভুলটাই আমার জন্য আজকে একবারে কি বলবো মানে হলুদের যে ডবল পরে যাওয়ার পরে যেমন এত ভালো লাগছে ভাই এটা বলার বাইরে এটা মানে ভাই গতকালের সর্বোচ্চ উইন ছিল এটা সেটা আমি পাইছি আর কি গতকাল যে উইন গেছে সর্বোচ্চ উইন এটা পাইছি আর কি ভাই কেমনি ভাই দুইশো একবারে দুইশো এক কেমনি ভাই একবারে মাথা নষ্ট আজকে মাথা নষ্ট করে দিছে একবারে ভাই কি যে ভালো লাগতেছে কি বলবো ভাই মনের ভিতরে ভাই এতটা খুশি লাগতেছে এটা বলার বাইরে দেখসো ভাই একজন কমেন্ট লাগছে থ্যাঙ্কস ফর লস কভার আহ ওই মনের ভিতর ডিল ঠান্ডা হয়ে গেছে একবারে কি বলবো আহ ব্যাক টু ব্যাক পাইছিলা একবারে মানে দুইটাই তিনটাই ব্যাক টু ব্যাক দিছে পচিংক তারপরে ক্রেজি তারপরে এই যে কয়েন ফ্লিপ মানে তিনটাই বরাবর দিছে কিন্তু তোমরা তো বরাবরের মতো জানো যে কয়েন না যাই হোক না হোক আহ সামনে শুক্রবার তোমাদের গিবোয়ে এটা হইলে বড় কথা আশা করি সবাই বুঝতে পারছো সামনে শুক্রবারই গিবোয়ে এই টাকা থেকে তোমাদের গি বই দেওয়া হবে সবাই চ্যানেলের সাথেই থাকে